নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি এমন বিষয় নিয়ে যা সবারই দরকার, কিন্তু তার অভাবের জন্য বা সেটাকে সবাই করতে পারবে না বলে সেটার এমন কেউ কিছু আলোচনা করে না, কিন্তু সবার মনেই এই জিনিসটি হতেই থাকে, তা হলো সৌন্দর্যের বিকাশ বা শারীরিক বিকাশ, অর্থাৎ যাকে আধ্যাত্মিক ভাষায় কায়াকল্প বলে। এবং এই কায়াকল্প কিভাবে করা হবে এই বিষয়ে আমরা আলোচনা করব আজ, যে অপ্সরা উর্বশী দ্বারা কিভাবে আমরা কায়াকল্প বিধানকে করতে পারি বা অপ্সরার শক্তি দ্বারা কিভাবে কায়াকল্পের সাধনা করা যায়। অর্থাৎ আপনি যদি পঞ্চাশ বছরের হন, তবুও যদি আপনি এই সাধনা করেন, তাহলে আপনাকে ওই সাধনার দ্বারা ওই অপ্সরার কৃপায় আপনি ত্রিশ বছর এক সুপুরুষ যুবকের মতো দেখতে লাগবে। আপনার প্রতিটি শারীরিক অঙ্গ বৈশিষ্ট্যও কিন্তু বদলে যাবে। এই হলো এই সাধনার মূল বিষয়বস্তু। এবারে আমরা এই বিষয়বস্তুর মধ্যে আলোচনা করব যে কিভাবে এই সাধনা করা যাবে এবং এই সাধনার জন্য কি কি জিনিসের দরকার। দর্শকগণ, এই সাধনার জন্য যে সামগ্রীর দরকার সেটি আমি সর্বপ্রথম বলে দিই যে এই সাধনার জন্য আপনাদের বিশেষ কিছু জিনিসের দরকার নেই। একটি অপ্সরা যন্ত্রের দরকার যা প্রাণ প্রতিষ্ঠিত এবং চৈতন্যযুক্ত হবে, এবং আর একটি দরকার একটি সাদা হকিকের মালা। এই দুটি জিনিসের দরকার এবং এই মালাটিও যেন চৈতন্যযুক্ত হয়, তা তাহলেই কাজ হবে। এবং একটা কথা মনে রাখবেন যে এই সব সাধনা এগুলো হলো গুরুর কৃপা দ্বারা অনুপ্রাণিত সাধনা। এই জন্য আপনারা যখনই সাধনা করবেন তখনই এই মন্ত্রে দীক্ষিত হয়ে আপনারা সাধনা করবেন এবং আপনার গুরুর কৃপা বা আশীর্বাদ নিয়েই এই সাধনা শুরু করবেন। দর্শকগণ, এই সাধনাটি মূলত নব্বই দিনের সাধনা, কারণ উর্বশী অপ্সরার সাধনা জলদি হয় না। উর্বশী অপ্সরাকে প্রত্যক্ষ দর্শন করতে হলে আপনাকে একটু লং সাধনা করতে হবে, একটু দীর্ঘ সময় পর্যন্ত সাধনা করতে হতে পারে। দর্শকগণ, এই সাধনাটি আপনারা তিনটি ফেজেও করতে পারেন, তিনটি ভাগে বিভক্ত করে আপনারা করতে পারেন। তিরিশ তিরিশ দিন করেও আপনারা এই সাধনাটি করতে পারেন বা একসাথে নব্বই দিনের সংকল্প নিয়েও আপনি করতে পারেন। দর্শকগণ, এই সাধনাটি যখন আপনারা করবেন তখন এই সাধনাটি আপনারা কখন করবেন সেটা বলে দিই যে এই সাধনা আপনারা যে কোনো শুক্লপক্ষের অষ্টমী থেকে শুরু করতে পারেন, কিংবা দীপাবলি, হোলি, এই যে সব গুরুত্বপূর্ণ দিনগুলো আছে এই দিনগুলোতে আপনারা করতে পারেন। দর্শকগণ, এই সাধনা আপনারা গুপ্ত নবরাত্রিতে করতে পারেন, খুব ফলদায়ী হবে। তো দর্শকগণ, এই সাধনার জন্য সর্বপ্রথম আপনাকে নিজেকে রেডি হতে হবে। আচ্ছা, অর্থাৎ আপনাকে এই সাধনার জন্য নিজেকে সম্পূর্ণভাবে ব্রহ্মচর্য পালন করতে হবে এবং এই সাধনা চলাকালীন কোনো রকম কোনো নেশাদ্রব্য বা কোনো নিরামিষ ভোজন করা চলবে না, আমিষ ভোজন করা চলবে না, আপনাকে নিরামিষ খাবার খেতে হবে। দর্শকগণ, এই সাধনাটি করলে আপনি আপনার জীবনে শারীরিক সক্ষমতা বা শারীরিক সৌন্দর্যতা বৃদ্ধির সাথে সাথে আপনার ধন সম্পত্তির বিকাশ হবে, আপনার সুখ সৌভাগ্যের এবং শ্রীবর্ধন হবে। দর্শকগণ, অপ্সরা সাধনা যদি কেউ করে থাকে তা যেমনভাবেই করুক না কেন, আপনারা যদি সেই অপ্সরার প্রত্যক্ষ দর্শন নাও পান, তবু যিনি পূর্ণ বিধিবিধান এবং গুরুর কৃপা দ্বারা অপ্সরার সাধনা করবেন এবং বা করেছেন, তারা অতি অবশ্যই এটাও দেখেছেন যে তাদের ধন সম্পত্তির বৃদ্ধি, শ্রীবৃদ্ধি হওয়া এটা বাঞ্ছনীয়, কারণ এটা হবেই হবে। সেই অপ্সরা তাকে প্রত্যক্ষ দর্শন না দিলেও অলক্ষ্যে থেকে তাকে বিভিন্ন ধরনের সাহায্য করতে থাকেন। দর্শকগণ, আজ আমরা এই সাধনার প্রতিটি বিধানকে আমরা জেনে নেব। দর্শকগণ, এই সাধনার বিধি বিধিবিধান বলার পূর্বে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন। দর্শকগণ, আমি যতগুলো ভিডিও দিই সেগুলো একটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং মানুষের জীবনে উপযোগী হবে এই ধরনের ভিডিও। দর্শকগণ, আজ এবার আমি জানবো যে কিভাবে এই সাধনাটি করবেন। সর্বপ্রথম আপনারা একটি কাঠের চৌকির উপর লাল রঙের কাপড় বিছিয়ে দেবেন এবং ওই কাপড়ের উপর আপনারা একটি সুন্দর স্ত্রী মূর্তি, যাকে আমরা উর্বশীর রূপ দিয়ে জানবো বা ওই ধরনের একটি প্রতীক চিহ্ন আপনারা ওই ছবি একটি রাখবেন ওই জায়গায়, একটি ফটো। ওই ফটোটিকে ভালোভাবে সুসজ্জিত করবেন এবং সুসজ্জিত করার পর ওই ফটোর ডান দিকে আপনারা একটি প্লেটের উপর অপ্সরা যন্ত্রটিকে আপনারা প্রতিষ্ঠা করবেন এবং যন্ত্রটিকে ভালোভাবে পূজন করবেন, পঞ্চ উপচার পুজো করবেন, অর্থাৎ ধূপ, দীপ, নৈবেদ্য, অক্ষত, কুমকুম ইত্যাদি দিয়ে, ইত্র সব কিছু দিয়ে আপনারা ভালো করে পূজা করবেন। পূজা করার পর আপনারা অপ্সরার পূজা করবেন। অপ্সরার পূজা করার পর আপনারা এবং এর পূর্বেই আপনারা একটি দেশি ঘিয়ের প্রদীপ কিংবা যদি দেশি ঘি উপলব্ধ না হয় সাদা তিলের তেলের প্রদীপও আপনারা জ্বালাতে পারেন, ঠিক আছে। এই প্রদীপটি আপনারা জেলে নেবেন। প্রদীপটি কিন্তু উত্তর দিকে মুখ করে হবে। আপনি উত্তর দিকে মুখ করে বসবেন। আপনার পরনে থাকবে সাদা রঙের কাপড় এবং যে আসনটিতে বসবেন সেই আসনটি কিন্তু লাল রঙের হবে। এইভাবে বসে সর্বপ্রথম আপনি আপনার গুরু পূজন করবেন। গুরু পূজন করার পর আপনি আপনার গুরুদেবের যে গুরু মন্ত্র সেই মন্ত্র আপনি এক মালা জপ করবেন। এরপর শিবের পূজন করবেন। শিব পূজা করার পর আপনি শিবজির ওম নমঃ শিবায় এই মন্ত্র আপনারা এক মালা জপ করে নেবেন কি দুই মালা জপ করে নেবেন। এরপর আপনারা সংকল্প নেবেন ওই দেবী অপ্সরার কাছে যে আমি যদি আপনি তিন ভাগে করছেন তাহলে তিরিশ তিরিশ দিন তিরিশ দিনের করতে পারেন কিংবা নব্বই দিনেরও করতে পারেন, একটানা নব্বই দিনেরও করতে পারেন। যে দিনের হয় যেভাবে সংকল্প নেওয়া হয় ওইভাবে সংকল্প আপনারা নেবেন এবং সংকল্প নেওয়ার পর আপনারা মন্ত্র জপ শুরু করবেন। মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মন্ত্রটি হলো এই প্রকারের: ওম হ্রিম ক্লীম উর্বশীভ্যো নমঃ। ওম হ্রিম ক্লীম উর্বশীভ্যো নমঃ। এই হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এই মন্ত্র জপ করলে আপনি দেখতে পাবেন। এবং এর আগে আরেকটি কথা বলে রাখি যে আপনাদের একটি লোটা নিতে হবে। লোটা অর্থাৎ একটি ছোট পেতলের কিংবা কাঁসার একটি লোটা নিতে হবে, কিংবা তামার একটি লোটা নিয়ে নেবেন এবং লোটাটি নেবেন এমন যাতে কোনো দিন আগে ইস্তেমাল হয়নি, অর্থাৎ ব্র্যান্ড নিউ আপনারা একটা লোটা নেবেন এবং ওই লোটাতে আপনারা গঙ্গা জল ভরবেন। গঙ্গা জল ভরে ওতে একটু গোলাপ জল এবং এক ফোঁটা গোমূত্র আপনারা ওতে দেবেন। দেওয়ার পর আপনি যখন এই মন্ত্র জপ করবেন তখন ওই লোটার জলের উপর তাকিয়ে আপনারা অর্থাৎ ত্রাটক করে আপনারা এই মন্ত্রটি জপ করবেন। এবং জপের শেষে যখন আপনার একত্রিশ মালা এই মন্ত্র আপনাকে একত্রিশ মালা প্রতিদিন জপ করতে হবে এবং যখন মন্ত্র জপ আপনার শেষ হয়ে যাবে তখন আপনাকে ওই জলটি গ্রহণ করতে হবে। এইভাবে আপনারা যখন ত্রিশ দিন আপনারা দেখবেন যে জল গ্রহণ করছেন, আপনার শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা শুরু হবে। অর্থাৎ এই যে পরিবর্তন, কায়াকল্প যখন শুরু হয় তখন আপনার শরীরের বিভিন্ন জায়গায় আপনি ব্যথা অনুভব করবেন, তো জানবেন যে আপনার সাধনা সঠিক পথে আছে এবং সঠিকভাবেই তা চলছে। দর্শকগণ, এই সাধনাটি এইভাবে করলে আপনারা অতি অবশ্যই লাভবান এবং উপকৃত হবেন, এটা গ্যারান্টি। অপ্সরা সাধনা বিফলে যায় না। অপ্সরা সাধনা যারা করেন তারা জীবনে হান্ড্রেড পারসেন্ট উন্নতি করেন, যদি তারা ঠিক বিধিবিধান সমিত করেন। অপ্সরা সাধনা করলে জীবনে আর্থিক অবস্থা সম্পূর্ণভাবে বলিষ্ঠ হবেই, তার আকর্ষণ শক্তি বৃদ্ধি হবে, রূপ যৌবনের বৃদ্ধি হয় এবং অপ্সরা দ্বারা বিভিন্ন কাজও করানো যায়। কোনো মানুষের ক্ষতি করাবেন না, এটা জেনে রাখবেন। বা কোনো গলত কাজ এই অপ্সরা দ্বারা যদি আপনি করেন, সেই অপ্সরা কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। তো দর্শকগণ, এই অপ্সরা সাধনার মধ্য দিয়ে যদি আপনি আপনার জীবনকে উন্নত করতে চান, তাহলে যেভাবে বিধিবিধান সহিত আমি বললাম, এই সাধনাটি সেইভাবেই আপনারা করবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা এটার একটা প্রকৃষ্ট রূপ আপনারা দেখতে পাবেন। এইভাবে আপনারা এই সাধনা করুন এবং জীবনে অনেক কিছু পেতে পারেন। এই যে শুধু রূপ, রূপ, যৌবন, সম্পত্তি ইত্যাদি নয়, এছাড়াও অনেক কিছু পাওয়া সম্ভব, যা আমি এই ভিডিওতে বলেছি। এবং এর কিছু এর এর কিছু এর কিছু জিনিস আমি বলছি আরও, যে এই অপ্সরা সাধনার ফলে আপনাদের বিভিন্ন ক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের উন্নতি আপনি দেখতে পাবেন। যদি আপনার কোনো মানুষ কোনো ক্ষতিও করে, সেখানে আপনি দেখতে পাবেন যে সেই মানুষের সেই মানুষ আপনার কি ক্ষতি করবে না করবে তার ঠিক নেই, কিন্তু তার ক্ষতি অতি অবশ্যই হয়ে যাবে। এই ধরনের বিভিন্নভাবে অলক্ষ্যে থেকেও অপ্সরারা মানুষকে সাহায্য করে এবং বিভিন্ন ক্ষেত্রেই তারা আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবেই করবে। তো দর্শকগণ, এইসব সাধনা কোনো সাধারণ সাধনা নয়, এইসব সাধনা হলো মানুষের জীবনের মধ্যে এক একটা অ্যাসেট। আপনি একটু কষ্ট করে সাধনাটা করে নেন, দেখুন জীবনে কি পেতে পারেন। এই দুনিয়াতে এমন এমন সাধনা আছে যার দ্বারা মানুষ জীবনের সম্পূর্ণ বিকাশ এবং সম্পূর্ণভাবে মানুষ তার ফায়দা নিতে পারে। শুধু একটুকু ভালোভাবে আপনাদের করে নিতে হবে এবং আপনাকে একটুকু কিছুদিন মেহনত করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কোনো জিনিস পাওয়া সম্ভব নয়। অতএব কারণে আপনি যদি পরিশ্রম না করেন আপনিও পাবেন না, এটা নিশ্চিত। তো দর্শকগণ, এই সাধনাগুলো কোনো সাধারণ সাধনা নয়। এই সাধনাগুলো করে আপনি জীবনে অনেক কিছু পেতে পারেন। অপ্সরা সহজে মানুষের কাছে আসতে চায়, কারণ তারা তারা মানুষের মাঝে থেকে মানুষের উন্নতি করে তারাও মুক্তি পেতে চায়। এটা জেনে রাখবেন। আমাদের যেমন কোনো জিনিসের দরকার আছে, তাদেরও কোনো জিনিসের দরকার আছে। অতএব কারণ দরকার যেখানে উভয় পক্ষেরই, সেখানে কিন্তু একটা সামঞ্জস্য বিধান চলতেই থাকবে। তো দর্শকগণ, আপনারা সাধনাটি ভালোভাবে করবেন। যদি কোনো কোনো জিনিসের বা কোনো কাজের দরকার হয় আমাকে আপনারা ফোন করে জিজ্ঞাসা করতে পারেন, বা যেসব জিনিসের দরকার হবে সেগুলো আমি আপনাদের দিয়ে দিতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থেকে এই সাধনা করুন। জীবনে উন্নতি করুন। জীবনে উন্নতি ছাড়া আর কিছু দরকার নেই। আপনারা যত উন্নতি করবেন, আপনাদের যত ভালো হবে, আমারও ইচ্ছা মা আপনাদের বিভিন্নভাবে সাহায্য করবে। জয় তারা, জয় তারা, জয় তারা। ভিডিওটি শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।